ত্রিপুরা উত্তর পূর্ব ভারতের এক নৈসর্গিক ভূখণ্ড, যার প্রতিটি ধূলিকণায় মিশে আছে রাজকীয় ঐতিহ্য, সংস্কৃতির বৈচিত্র্য এবং ইতিহাসের দীপ্ত ছায়া। এই রাজ্যের রাজধানী আগরতলা নামটি এসেছে আগর নামক সুগন্ধি গাছের নাম থেকে। আর সেই আগরতলার হৃদয় জুড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপূর্ব রাজবাড়ি, যার নাম উজ্জয়ন্ত প্রাসাদ। ঊনকোটির রহস্যময় পাথুরে পথ পেরিয়ে আমরা এবার চলেছি এক রাজকীয় ইতিহাসের সান্নিধ্যে। খোয়াই চৌমুহনী থেকে দুটি পথ যায় আগরতলার দিকে। একটি রুট কমলনগর ও তেলিয়ামুড়া হয়ে সময় লাগবে প্রায় চার ঘন্টা এবং আরেকটি হেজামারা ও মোহনপুর হয়ে সময় লাগবে তাতে প্রায় তিন ঘন্টা। আমরা পরিকল্পনা করেছিলাম হেজামারা রুটে যেতে, যাতে অক্সিজেন পার্ক ও নেহেরু পার্ক দেখে আগরতলা প্রবেশ করা যায়। কিন্তু রাস্তার অবস্থা খারাপ থাকায় একটু বড় কিন্তু তুলনামূলকভাবে ভালো রাস্তাটি বেছে নেই। মাঝপথে এক জায়গায় লাঞ্চ সেরে বিকেল প্রায় পাঁচটার দিকে পৌঁছায় উজ্জয়ন্ত প্রাসাদের চত্বরে। প্রধান প্রবেশদ্বারে দাঁড়িয়েই চোখে পড়বে স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু ও ক্ষুদিরাম বসুর মূর্তি, পাশে I love Agartala. মিউজিয়ামটি সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তাই যতটা সম্ভব ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়ে প্রাসাদে প্রবেশ করি। জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে বিশাল ফটকের মধ্য দিয়ে প্রবেশ করেই চোখে পড়ে বাবা সাহেব আম্বেদকরের আবক্ষ মূর্তি, মিউজিক্যাল ফোয়ারা, তার দুপাশে ফুলের বাগান এবং সারি সারি পাতাবাহার। ফোয়ারার জলে প্রতিফলিত হয় রাজপ্রাসাদের ছবি। এবার একটু জেনে নিই ত্রিপুরার রাজবাড়ি সম্পর্কে। আনুমানিক আড়াই হাজার বছর ধরে মাণিক্য রাজবংশ শাসন করেছে ত্রিপুরাকে। রাজবংশের মোট একশো ছিয়াশি জন রাজা এই রাজ্যের ইতিহাসে তাদের রাজত্বের ছাপ রেখে গেছেন। সংস্কৃত ভাষায় উজ্জয়ন্ত প্রাসাদের অর্থ বিজয়ীর প্রাসাদ, যা মাণিক্য রাজবংশের শক্তি ও গৌরবের প্রতীক। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত ত্রিপুরা ছিল একটি স্বাধীন রাজ্য। উনিশশো তেষট্টি সালে এই রাজ্য ভারতীয় প্রজাতন্ত্রে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় এবং উনিশশো একাত্তর সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। উজ্জয়ন্ত প্রাসাদের ইতিহাস শুরু হয় আঠারোশো বাষট্টি সালে, যখন রাজা ঈশানচন্দ্র মাণিক্য প্রথম এই প্রাসাদ নির্মাণ করেন আগরতলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। কিন্তু আঠারোশো সাতানব্বই সালের জুনে এক বিধ্বংসী ভূমিকম্পে সব কিছু ধ্বংস করে দেয়।
এরপর রাজপরিবারের আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও রাজা রাধাকিশোর মাণিক্য আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে বর্তমান উজ্জয়ন্ত প্রাসাদটি নির্মাণ করেন। নির্মাণে ব্যয় হয় দশ লক্ষ টাকা। প্রাসাদের নকশা করেন মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানির ব্রিটিশ স্থপতি স্যার আলেকজান্ডার মার্টিন। মুঘল, রোমান ও ব্রিটিশ স্থাপত্যরীতির নিখুঁত মিশ্রণে গড়ে ওঠে এই নবধ্রুপদী প্রাসাদ, যা আজও রয়ে গেছে শিল্পকলার এক অনবদ্য নিদর্শন হিসেবে। উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালে ভারত সরকার পঁচিশ লক্ষ টাকায় এই রাজপ্রাসাদ অধিগ্রহণ করে এবং এটিকে ত্রিপুরা রাজ্য বিধানসভা হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে দু হাজার তেরো সালের সেপ্টেম্বরে এই প্রাসাদে স্থাপিত হয় ত্রিপুরা রাজ্য মিউজিয়াম, যার উদ্বোধন করেন তৎকালীন উপরাষ্ট্রপতি হামিদ আনসারি। রাজ্যবাসী ও পর্যটকের কাছে এটি শুধু এক জাদুঘর নয়, বরং ত্রিপুরার গৌরবোজ্জ্বল ইতিহাসের এক জীবন্ত দলিল। উজ্জয়ন্ত প্রাসাদ প্রায় আড়াইশো একর জমির উপর নির্মিত, যা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সমৃদ্ধ প্রাসাদ। ত্রিতল প্রাসাদটির কেন্দ্রীয় গম্বুজটি ছিয়াশি ফুট উচ্চতা সম্পন্ন। রাজপ্রাসাদ ও মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই স্মৃতি ধরে রাখতে হলো হৃদয়ে ক্যামেরায়। প্রাসাদের গ্রাউন্ড ফ্লোর হয়ে ভিতরে পা দিয়েই চোখে পড়ল বিশাল জাদুঘর, যার উপরের তলায় রয়েছে বাইশটি চমৎকার গ্যালারি। এক একটি গ্যালারি যেন এক একটি ইতিহাসের পাতা। উত্তর পূর্ব ভারতের শিল্প, সংস্কৃতি, জাতিগত বৈচিত্র্য আর ইতিহাস যেন এখানে জীবন্ত হয়ে উঠেছে। প্রতিটি নিদর্শনের পাশে পরিচিতি লেখা আছে তিনটি ভাষায়, ত্রিপুরা নিজস্ব ককবরক ভাষা, বাংলা ও ইংরেজিতে। এই ককবরক ভাষাটি একসময় ছিল ত্রিপুরার রাজ্য ভাষা, পাঁচশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। ভারতীয় প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত হওয়ার পরে রাজ্যভাষার মর্যাদা হারালেও পরবর্তীকালে উনিশশো উনআশি সালে আবার স্বীকৃতি পায়। এখন এই ভাষার লেখ্যরূপ হয় দেবনাগরী লিপিতে এবং ভাষাটির মধ্যে তিব্বতীয় ও বার্মিজ ভাষার প্রতিধ্বনি পাওয়া যায়। গ্যালারিতে ছিল বিভিন্ন দেবদেবীর মূর্তি, মহাকাব্য, মৃৎশিল্পের পাশাপাশি পোড়ামাটির শিল্প, ব্রোঞ্জের নিপুণ ভাস্কর্য, সোনা রূপা তামার পুরাতন মুদ্রা, তৈলচিত্র, প্রাচীন বস্ত্র, অলঙ্কার, এমনকি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শনও।
আদিম যুগের শিলালিপি থেকে শুরু করে গাছের জীবাশ্ম, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের মানচিত্র পর্যন্ত রয়েছে এখানে। রয়েছে ঊনকোটি ত্রিপুরা সুন্দরী মন্দির, ভুবনেশ্বরী মন্দির, ছবিমুড়া, বক্সনগর পিলাক, অমরপুর সহ ত্রিপুরার ঐতিহাসিক বিভিন্ন স্থানের প্রতিচ্ছবি। এছাড়াও রয়েছে ভূগোল গ্যালারি, উদ্ভিদ ও প্রাণী গ্যালারি। সবচেয়ে আবেগঘন মুহূর্ত এলো যখন পৌঁছালাম বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংক্রান্ত গ্যালারিতে। এখানে রয়েছে উনিশশো একাত্তর সালের যুদ্ধের দুর্লভ ছবি, শরণার্থীদের বাস্তব দুর্দশা আর যুদ্ধের বিভীষিকাময় চিত্র। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শরণার্থীদের ঢল কিভাবে ত্রিপুরায় ঢুকেছিল, কিভাবে তারা এখানে অবস্থান নিয়েছিল, সব রয়েছে এখানে। রয়েছে শরণার্থীদের শিবিরে বিভিন্ন দেশের প্রধানদের আগমন। বিখ্যাত চিত্র সাংবাদিক রবীন সেনগুপ্ত সে সময় ঝুঁকি নিয়ে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের রণাঙ্গনে থেকে এই ছবিগুলো তুলেছিলেন এবং দেশ বিদেশে তা ছড়িয়ে দিয়েছিলেন। একটি গ্যালারিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের ছবিও সংরক্ষিত রয়েছে। এমনকি সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের প্রতিকৃতিও রয়েছে। সেই সঙ্গে রয়েছে তখনকার সময় ব্যবহৃত ক্যামেরা, মুক্তিযোদ্ধাদের অস্ত্র, মুক্তিযুদ্ধের সময় ঢাকা ও চট্টগ্রাম থেকে প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রিকা। এমনকি ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণের ঐতিহাসিক ছবিও রয়েছে। আরও এক গ্যালারি চোখে পড়ল, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটি আলাদাই রবীন্দ্র গ্যালারি। মহারাজা বীরচন্দ্র মাণিক্য ছিলেন সেই প্রথম ব্যক্তি যিনি রবীন্দ্রনাথকে শ্রেষ্ঠ কবির স্বীকৃতি দিয়েছিলেন, যখন তিনি ছিলেন শুধুমাত্র এক অখ্যাত তরুণ। এরপর কবিগুরু সাতবার এসেছিলেন ত্রিপুরায়। রাজবাড়িতেই তার থাকার জন্য নির্মিত হয় একটি বিশেষ ঘর, আর প্রচলিত আছে এই প্রাসাদের নামকরণ তারই দেওয়া। রাজবংশের ইতিহাসও এখানে উজ্জ্বলভাবে ফুটে উঠেছে। বিভিন্ন সময়কালে রাজাদের চিত্র, পোশাক, মুদ্রা, পদক, উপজাতীয় সংস্কৃতি, এমনকি মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের নাতি সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের চিত্রকর্ম সযত্নে রাখা আছে। ত্রিপুরায় থাকা উনিশটি উপজাতীয় গোষ্ঠীর মুখোশ, পোশাক, অলঙ্কার, বাদ্যযন্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। সবচেয়ে বিস্ময়কর ছিল প্রাসাদের দ্বিতীয় তলায় থাকা রাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের এক বিশেষ চিত্র। পাঁচ ফুট লম্বা এই ছবি শত বছর আগে রবি বর্মা এঁকেছিলেন। এই চিত্রটি মাল্টি ডাইমেনশনাল। আপনি যেদিক থেকেই দেখেন না কেন মনে হবে রাজা আপনার দিকেই তাকিয়ে আছেন। দর্শনার্থীদের চোখে এটি এক বিস্ময়কর চিত্র।
জাদুঘরে ঐতিহাসিক নথি এবং রেকর্ডের একটি সংরক্ষণাগার রয়েছে, যার মধ্যে অনেকগুলো বিরল এবং ত্রিপুরার বিবর্তন বোঝার জন্য এটি গুরুত্বপূর্ণ। প্রাসাদের অভ্যন্তরে অলঙ্করণকৃত দরজা, টাইলসে মোড়া রাজকীয় মেঝে, কাঠের সিলিং, রঙিন কাচের জানালা, ঝাড়বাতি, উঁচু স্তম্ভ ও শ্বেতপাথরে গাঁথা স্থাপত্য সব মিলিয়ে এক অভিজাত গাম্ভীর্য ছড়িয়ে দেয়। প্রাসাদের দুপাশে রয়েছে দুটি বড় দিঘি, যার পার ঘিরে সারি সারি বৃক্ষরাজি প্রকৃতির সঙ্গে রাজকীয়তার এক অনন্য সংমিশ্রণ ঘটিয়েছে। এই রাজদিঘিতে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। প্রাসাদটিকে ঘিরে আছে ধর্মীয় ঐতিহ্য। প্রবেশদ্বারের এক পাশে দুর্গা মন্দির, অন্য পাশে লক্ষ্মী নারায়ণ মন্দির। প্রাসাদের পূর্ব দিকে রয়েছে উমামহেশ্বর মন্দির এবং পশ্চিম দিকে জগন্নাথ মন্দির। এটি এমন এক স্থাপত্য যেখানে রাজতন্ত্র, ধর্ম ও প্রাকৃতিক সৌন্দর্য একে অপরকে পরিপূর্ণ করে তোলে। ভবিষ্যতে কোনো ভূমিকম্প যাতে আর ধ্বংস না আনতে পারে, তার জন্য এই প্রাসাদে সিসমিক রেট্রোফিটিংয়ের ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্তমানে এই রাজপ্রাসাদে বসবাস করেন ত্রিপুরার মাণিক্য রাজবংশের উত্তরাধিকারী প্রদ্যুৎ কিশোর দেববর্মা ও রাজমাতা। এই প্রাসাদটি এমনভাবে নির্মিত যাতে সর্বোচ্চ শিখরে দাঁড়ালে ঈশ্বরের দর্শন পাওয়া যায় এবং সোজা তাকালে দেখা যায় আগরতলার বিখ্যাত মহারাজগঞ্জ বাজার, যা আজও ত্রিপুরার অন্যতম বৃহৎ পাইকারি বাজার। উজ্জয়ন্ত প্রাসাদ শুধু একটি রাজবাড়ি নয়, এটি এক ইতিহাসের জীবন্ত দলিল, যেখানে রাজতন্ত্র, সংস্কৃতি ও সাহসিকতা মিলে গড়ে তুলেছে ত্রিপুরার পরিচয়। যদি আপনি আগরতলায় যান, তাহলে এই প্রাসাদে না গেলে আপনার ভ্রমণ অপূর্ণই থেকে যাবে। জাদুঘরের প্রতিটি কোণ ঘুরে দেখতে আমাদের বেশ কিছুটা সময় লেগে গেল। ধীরে ধীরে সন্ধ্যার আভা চারিদিকে নেমে এলে রাজপ্রাসাদটি যেন এক নতুন রূপে ধরা দিল। দিনের আলোয় রাজকীয় স্থাপত্যটি যতটা গম্ভীর ও প্রাচীন মনে হয়, সন্ধ্যার নরম আলো আর রঙিন ফোয়ারার ঝলকে সেই একই স্থাপত্য যেন হয়ে উঠল এক মোহময়ী স্বপ্নপুরী। রাস্তার দুধারে ঝিকিমিকি আলো আর ফোয়ারা থেকে ছিটকে পড়া জলকণার মাঝে রঙের খেলা সব মিলিয়ে এক অন্য জগতের অনুভূতি তৈরি করেছিল। সন্ধ্যা সাড়ে ছটার সময় থেকে প্রাসাদের এক অংশে শুরু হওয়ার কথা লাইট অ্যান্ড সাউন্ড শো, যেখানে রাজবংশের ইতিহাস জীবন্ত হয়ে ওঠে আলোর রং ও শব্দের জাদুতে। আর ঠিক সাতটায় রাজদিঘির পাড়ে শুরু হওয়ার কথা লেজার শো। দুর্ভাগ্যবশত সেদিন লাইট অ্যান্ড সাউন্ড শোটি বাতিল হয়ে যায়। তবুও আমরা হাল ছাড়িনি। দিনের ক্লান্তি, মশার কামড় এবং গরমের যন্ত্রণা সব কিছু উপেক্ষা করে আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম লেজার শোয়ের সেই রঙিন জাদুকরী মুহূর্তের জন্য।
নেক্সট ভিডিওতে থাকবে লেজার শো। ততদিন stay tune to my channel. Thank you.